গতকাল থেকে আপনারা একটি নিউজ দেখছেন বা শুনছেন যে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির উপর একজন আইনজীবী, তিনি সনাতন ধর্মের কিছু স্লোগান দিতে দিতে তিনি একেবারে জুতো বা কিছু একটা মারতে যাচ্ছিলেন এবং তা নিয়ে কিন্তু রীতিমতো দেশের মানুষের মধ্যে একটা ক্ষোভ ছড়িয়ে পড়ে।
প্রধান বিচারপতির দিকে
যদিও সেই আইনজীবীর পরিচয় ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সম্ভবত জানানো হয়েছে ভারতবর্ষের আর কোনো আদালতে তিনি আপাতত মামলা লড়তে পারবেন না বা ওকালতি করতে পারবেন না। এটা এক প্রকার শাস্তি বলতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি যে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের একজন বিচারপতি, যার গুরুত্ব এবং যার মর্যাদা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতির থেকে কোনো অংশে কম নয়, কিন্তু তারপরেও তার উপর যে আক্রমণের যে চেষ্টা, এই নিয়ে এখনো পর্যন্ত ওই সনাতনী আইনজীবী তিনি গ্রেপ্তার হলেন না। এখন এই বিষয় নিয়ে নিন্দার ঝড় উঠছে। রাহুল গান্ধী তিনিও একেবারে প্রতিবাদের ঝড় তুলেছেন। তিনি টুইট করে যেটা বলেছেন, ভারতীয় পার্লামেন্টের বিরোধী নেতা রাহুল গান্ধী তিনি টুইট করে মন্তব্য করেছেন যে ভারতের প্রধান বিচারপতির উপর আক্রমণ আমাদের বিচার বিভাগের মর্যাদা এবং আমাদের সংবিধানের চেতনার উপর আক্রমণ। এই ধরনের ঘৃণার আমাদের দেশে কোনো স্থান নেই, এর নিন্দা করা উচিত। একেবারে গর্জে উঠলেন রাহুল গান্ধী। অর্থাৎ দেশের সমস্ত শান্তিপ্রিয়, ধর্মনিরপেক্ষ, দেশপ্রেমিক মানুষ তারা কিন্তু এটা নিয়ে প্রতিবাদ করছেন। আর এ বিষয় নিয়ে একেবারে গর্জে উঠলেন আইনজীবী আনিসুর রহমান। তিনি কি বললেন চলুন শুনে নেব। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেবেন। এদের এই কুকীর্তি, এদের এই নোংরামি, এদের এই ঘৃণার বাতাবরণ তৈরি করা, এগুলো মানুষের আরো বেশি বেশি জানা উচিত। এবং এই আইনজীবীর আপনারা কি ধরনের শাস্তির আশা করছেন বা দাবি রাখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
সনাতনীদের অপমান সইবে না হিন্দুস্তান। হ্যাঁ, এটা শুভেন্দুর ডায়লগ নয়, শুভেন্দুর মতো ডায়লগ, কিন্তু এই ডায়লগটা দিয়েছেন রাকেশ কিশোর নামে একজন আইনজীবী সুপ্রিম কোর্টে একেবারে প্রধান বিচারপতির ইজলাসে সামনে দাঁড়িয়ে এবং এই স্লোগান দিতে দিতে তিনি প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের দিকে তার পায়ের জুতো জোড়া ছুঁড়ে মারার চেষ্টা করেন। কি ভয়ঙ্কর! স্বাধীন ভারতের ইতিহাসে এরকম কোনো ঘটনা অন্ততপক্ষে কেউ মনে করতে পারছে না যে ভারতবর্ষের সর্বোচ্চ বিচারালয় এবং সেই মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো ছোড়ার ব্যবস্থা। হ্যাঁ, রাকেশ কিশোর, নামের শেষে কিশোর আছে, কিন্তু সেই বয়সে কিন্তু কিশোর নয়, 71 বছর বয়স্ক, দিল্লির ময়ূর বিহারে থাকেন এই রাকেশ কিশোর। বলা হচ্ছে, দাবি করা হচ্ছে, তিনি নাকি বলেছেন যে কিছুদিন আগে যে মধ্যপ্রদেশের খাজুরাহ নিয়ে যে একটি মামলা উঠেছিল, সেখানে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের কিছু মন্তব্য তার নাকি খুব অপমান বোধ হয়েছে। সনাতনীদের বিরুদ্ধে তার নাকি প্রধান বিচারপতির এই সমস্ত কথাবার্তা ছিল বলে নাকি দাবি করা হচ্ছে। আসলে কি তাই?
আসলে একটা শক্তি, ভারত বিরোধী শক্তি, ভারতবর্ষের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, আইনের শাসন তথা সংবিধানের শাসনের বিরুদ্ধে যে শক্তি লাগাতারভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই শক্তি এই মুহূর্তে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের যে আইনের শাসনকে কঠোরভাবে বলবৎ করার যে প্রচেষ্টাতে তারা প্রমাদ গুনছে, তারা অস্বস্তি বোধ করছে, তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। একজন দলিত বি আর গাভাই, বি আর গাভাই অর্থাৎ ভূষণ রামকৃষ্ণ গাভাই, যিনি ভারতবর্ষের 52তম প্রধান বিচারপতি হিসাবে গত মার্চ 2025-এ দায়িত্বভার গ্রহণ করেছেন। সেই বি আর গাভাইয়ের দায়িত্বভার গ্রহণের পর থেকে একের পর এক বিভিন্ন ঘটনা ঘটে চলেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে একেবারে ভরপুর এজলাসে 11টা 25 নাগাদ মেনশনিং চলছে মহামান্য সুপ্রিম কোর্টের 1 নম্বর এজলাসে, সেখানে কিন্তু এই রাকেশ কিশোর সেখানে জুতো ছুঁড়ে মারার চেষ্টা করছেন প্রধান বিচারপতিকে। পুলিশ তৎপর ছিল, নিরাপত্তা রক্ষীরা তৎপর ছিল, তাকে সঙ্গে সঙ্গে আটক করেছেন, গ্রেপ্তার করেছেন বলে খবর পাওয়া যাচ্ছে এবং তদন্ত শুরু হয়েছে। কিন্তু সামগ্রিকভাবে এই ঘটনায় সারা ভারতবর্ষ কি সারা পৃথিবীর মানুষ স্তম্ভিত যে একটা প্রধান বিচারপতিকে লক্ষ্য করে জুতো ছেঁড়ার প্রচেষ্টা। কিন্তু কিছু মানুষ, রাজনৈতিক বিশ্লেষক, তারা ভাবছে এর পেছনে কি অনেক ভয়ঙ্কর কোন এক ষড়যন্ত্র কাজ করছে। কারণ কয়েকদিন আগে পার হয়েছে আরএসএস এর শতবর্ষ। সেই শতবর্ষের অনুষ্ঠানে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের মা কমল তাইকে আমন্ত্রণ জানানো হয়েছিল সেই আরএসএস এর শতবর্ষের অনুষ্ঠানে যোগদানের জন্য। কিন্তু পত্রপাঠ বি আর গাভাই প্রধান বিচারপতির মা কমল তাই হাতে লেখা চিঠিতে সরাসরি অস্বীকার করেছেন ওই হিন্দুত্ববাদী সংগঠনের প্রোগ্রামে না যাওয়ার ব্যাপারে, এবং তিনি দাবি করেছেন তিনি মনে প্রাণে একজন আম্বেদকরবাদী, তাই কোনো উগ্র হিন্দুত্ববাদীদের প্রোগ্রামে তিনি যাবেন না। সেখান থেকেই কি আজকের এই আরএসএস তথা সংঘ পরিবার তথা উগ্র সনাতনীদের কি একটা ক্ষোভ বা রাগ এই বি আর গাভাইয়ের বিরুদ্ধে দানা বেঁধেছে? যাই হোক, সেটা তদন্ত সাপেক্ষ, পুলিশ তদন্ত করছে। আশা করি সঠিক তদন্ত এবং কেন এ কাজ করলো সেটা দেশের মানুষের সামনে আসবে। কিন্তু সর্বোপরি সুপ্রিম কোর্টের যে গরিমা, সুপ্রিম কোর্টের একজন রেজিস্টার্ড লয়ার এরকম ঘটনা ঘটালেন, এবং সেখানে আইন এবং আইনজীবীদের যে সম্মান, সেটা ভুলুণ্ঠিত হয়েছে। এবং আশা করি এই কালপ্রিটকে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা দিল্লি প্রশাসন করবেন এবং ভবিষ্যতে যাতে কেউ কোনোভাবেই আইন, বিচার ব্যবস্থা, বিচারপতি, বিচারকদের প্রতি কোনো অসম্মান প্রদর্শনের সাহস না পায়, সেটা সুনিশ্চিত করবেন।
এখন প্রশ্ন উঠছে, এই যে সনাতন ধর্মের স্লোগান দিয়ে বা এই সনাতনী আইনজীবী নিজেকে দাবি করছেন, তিনি যে অন্যায় করেছেন, তাকে যে শাস্তি দেওয়া হলো যে ভারতবর্ষের কোনো আদালতে তিনি প্র্যাকটিস করতে পারবেন না বা ওকালতি করতে পারবেন না, আপনাদের কি মনে হয় এই শাস্তি কি যথাযথ নাকি আরো কঠিন শাস্তির দাবি রাখেন? এত বড় ভুল আর সামান্য এইটুকু শাস্তি, গ্রেপ্তার হবে না? এর পেছনে কোন নিষিদ্ধ কোন জঙ্গি সংগঠন আছে কিনা, কোনো নিষিদ্ধ সংগঠন আছে কিনা, কোনো হিন্দুত্ববাদী সংগঠন আছে কিনা, কোনো রাজনৈতিক দলের কোনো ভূমিকা আছে কিনা, কার ইন্ধনে, কাদের ইন্ধনে কেন তিনি এমন করলেন, পেছনে কি কোনো জঙ্গি সংগঠনের হাত নেই তো? কোনো রকমভাবে বিচারপতির উপরে এই আক্রমণ করার যে চক্রান্ত, এই প্রশ্ন কিন্তু দেশবাসী করছে, এই প্রশ্ন কিন্তু রয়েছে, এড়িয়ে যাওয়ার জায়গা নেই।